চলো, এই তো মাংসটা কষে গেছে, এবার জল দিয়ে দিই। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই কালারটা না জল দেওয়ার পরে আর থাকে না, জানি না কেন। চলো ফাইনাল লুকটা একবার দেখাই। এই যে কষানোর সময় যেরকম লাল ছিল সেরকম লালই আছে। আর আমি তোমাদেরকে ফ্রন্ট ক্যামেরা অন করে বলছি বাদ বাকি কথা। দারুণ হয়েছে কিন্তু, তাই না দেখতে?
কিরে ঢ্যামনা, এইরকম মাংসের তরকারি খেতে পারবি? এইরকম মাংসের তরকারি তোর বউ রান্না করতে পারবে? পারবে? দেখ, দেখেই মনে হয়, বুঝেছিস? আমি বলেছিলাম না, সুতপা যেমন চুলও বাঁধে, তেমন যেমন রাঁধে তেমন চুলও বাঁধে, ঠিক আছে? মানে বাঁধে, একেবারে সব দিকে পারদর্শী, বুঝেছিস ঢ্যামনা? যাই হোক, মাংসের ঝোলটা একটু দেখিস, বেশি করে দেখিস, আর জিভ লক লক করবে, বুঝছিস <laughs> ঢ্যামনা? মাংসের ঝোলটা দেখবি, লক লক করবে, শুধু লক লক করবে। তুই তো খুব লোভা, লালসা, এত লালসা, এত লালসা। আচ্ছা ঠিক আছে। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে বন্ধুরা? আজকেও হবে মিটআপের গল্প নিয়ে। তা ঢ্যামনা, যাই হোক, মাংসের তরকারিটা প্রথমে দেখিয়ে দিলাম, প্রথমে দেখলি, আর তো জিভ তো লক লক করছে, তাই না, খাওয়ার জন্য। যাই হোক, তোর গাল গপ্প, তোর পেদানি বের করে দেবো, বুঝেছিস? বের করে দেবো। অনেক হয়েছে মিটআপের গল্প, মিটআপের গল্প অনেক হয়েছে, বুঝেছিস? অনেক হয়েছে। তুমি এই জায়গায়, ওই জায়গায় যে ওই তোমার দিদির ছায়ার তলে লুকাইয়া থাকো, এই জায়গায় এসে শের বানো, হ্যাঁ, ওয়াইটির মধ্যে আইসা শের বানো, তোর শেরে কে ভয় পায়? তোকে বা পা দিয়ে এক লাত মারা উচিত, বুঝেছিস ঢ্যামনা? আচ্ছা, এখন মুদ্রা কথায় চলে যাই বন্ধুরা। বন্ধুরা শোনো, আজকেও আমি মিটআপের কথা বলছি, ঠিক আছে? তা সুতপার মিটআপ, এই সুতপার মিটআপ নিয়ে যা শুরু হচ্ছে কি আর বলবো। মিটআপ গিয়েছে কতদিন হলো? 14 তারিখে, 14ই জানুয়ারি মিটআপ গিয়েছে। আজকে কত তারিখ? আজকে ফেব্রুয়ারি 3 তারিখ না 4 তারিখ, ঠিক আছে? আজকে ফেব্রুয়ারি 3 না 4, যাই হোক আমার সঠিক মনে নেই। তাহলে এই 14ই জানুয়ারিতে মিটআপ গিয়েছে, সেই মিটআপ নিয়ে এখনো গল্প চলছে, এখনো গল্প চলছে। শুধু ঢ্যামনা যদি গল্প চালাতে পারে, আমরাও মানে ঢ্যামনা যদি গল্প করতে পারে, আমরাও চালাতে পারি, তাই না? আচ্ছা শোন বন্ধুরা, শোনো, একটা কথা বলছি। ঢ্যামনা ওয়াইটির মধ্যে যখন একা থাকে তখন শের ভাবে, ঠিক আছে? শের ভাবে, সবাই ভাবে, মানে সবাইকে দেখায়, সবাইকে বুঝায় আমি শের, আমি কাউকে দেখে ভয় পাই না, আমি কাউকে দেখে ভয় পাই না, শুধু একমাত্র আমার বউ দরজাল মার্কা বউকে দেখে ভয় পাই, তাই না? কিন্তু শোনো বন্ধুরা, একটা সত্যি কথা হলো, যখন ক্যামেরার থেকে সরে থাকে তখন ও শের, শের নয়, হলো মেসি বিড়াল, বুঝেছো বন্ধুরা? সত্যি মিসকা বিড়াল আছে না, মিউ, মিসকা বিড়াল, বুঝেছো? আচ্ছা, যখন সুতপার মিটআপে যারা যারা গিয়েছিল, কারা কারা গিয়েছিল আমার আর নাম বলতে হবে না, যারা যারা গিয়েছিল তারা কিন্তু বুক মানে মানে দম দেখিয়ে বলেছে, এ তোরা কোথায়? মানে ওই যে ঢ্যামনার কথা বলছি, ঢ্যামনা আয় আয়, ওই যে গলা চলা মলা নিয়ে আয় আয় আয়। তাহলে ওদের দম দেখো, দেখেছো? ওদের পাওয়ার আছে, ঠিক আছে? ওরা বলেছে আয় আয়, আর ঢ্যামনা কি করেছে? ওই যে ঢেবরি আছে না, 63 ভাতারি, তার ছায়ার তলায় লুকিয়ে পড়ছে। হ্যাঁ, এই ঢেবরির মানে 63 ভাতারির ছায়ার তলায় সব সময় লুকিয়ে থাকে এই ঢ্যামনা, বুঝেছো? সব সময়। কেন না এই ঢ্যামনা একটা পুরুষ, ঠিক আছে? কিন্তু পুরুষ হলেও, আমি তো বলি সব সময়, পুরুষ হলেও, পুরুষ হলেও সে কিন্তু নিট পুরুষ। কারণ একদিকে পুরুষ আরেকদিকে মহিলা। কারণ কোন পুরুষটা আছে সবসময় মহিলার পিছনে থাকে বলতো? মহিলার পিছনে থাকে কোন পুরুষটা আছে? পুরুষটা আছে। এই ঢ্যামনার মিটাপে গিয়েও ওই যে মানে 63 ভাতারির ছায়ার তলে লুকিয়ে আছে, ঠিক আছে? সে চুপ করে কোনার মধ্যে দাঁড়িয়ে শুধু আমাদের শুকে দেখছে, শুধু শুকে দেখছে। এত ক্ষমতা থাকতো, এত দম থাকতো, সামনে যেতিস তাহলে বুঝতে পারতাম, সামনে যেতিস তাহলে বুঝতে পারতাম যে না, তোর মধ্যেও দম আছে, তোর মধ্যেও অকাদ আছে। তাহলে তুই সামনে গেলি না কেন? তোকে কে মানে তোর ওই চেলা চামুন্ডাকে যাদেরকে মানে চেনেই না কেউ, তাদেরকে কেন পাঠিয়েছিস? কেন পাঠিয়েছিস? একজন ক্রিয়েটার তো তুই যাকে মেয়ে বানিয়েছিস, তুই যাকে যারও সন্তান বানিয়েছিস, সে তো বুক ফুলিয়ে বলছে আমার বাবা কই, আমার বাবা কই, আমার বাবা কই, কোথায়? হ্যাঁ, দম আছে, এদের দম আছে, দেখেই বলছে যে আমার বাবা কই, আমার বাবা কই। তুই তো মানে 63 ভাতারের ছায়ার তলের নিচে লুকাই আসিলি, তাই না? লুকাই আসিলি। দম থাকতো, অকাত থাকতো, তার সামনে যেতিস, সবার সামনে যেতিস। আর সব কথা, যে কয়টা কথা বলেছিস সব কটা মিথ্যে কথা। এই কেক মানে ডিমযুক্ত কেক, এটাও মিথ্যা কথা। দক্ষিণেশ্বরে গিয়ে মানে ই খেয়েছে, কচুরি আর ছোলার ডাল, আর ও বলেছে কি খেয়েছে, আমিষ খেয়েছে, এটাও কিন্তু মিথ্যা কথা। ওরা কিন্তু হোটেল, দক্ষিণেশ্বর থেকে হোটেল অনেকটাই দূর, ঠিক আছে? সেখানে গিয়ে মাছ মাংস খেয়েছে। আজকে আমি সবাইকে নিমন্ত্রণ করে আনবো, তাদেরকে আমি কিভাবে ভালো মতো খেতে পারে সেটাই তো আমি করবো, তাই না? আজকে তো আমি তো দক্ষিণেশ্বরে কোনো আমিষ করছি না, সেখানে আমি মানে বাইরে গিয়েই আমি মানে আমিষ করেছি, সেটা কি পাপ? তাহলে বন্ধুরা, দিনের পর দিন এই মিটআপে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলছে, ঠিক আছে? নোংরা থেকে নোংরা কথা বলছে। আর এই ঢ্যামনা যে কথাগুলো বলছে সব কটা মিথ্যা কথা, একটা কথাও সত্যি না, বুঝেছো? একটা কথাও সত্যি না। ঢ্যামনা, চশমাটা আমার নিয়ে যাইতেই হবো তোর কাছে, তোর কাছে না নিয়ে গেলে আমার হইব না। চশমাটা না পিন ভেঙে গেছে, ওই চশমাটা ছিল, ওই চশমাটা, আচ্ছা ওই চশমাটা দিয়ে ভালো করে দেখতে পারি না। শোন ঢ্যামনা, একটা কথা বলছি, কথাটা হলো তুই, আচ্ছা এখন আসি আসল মুদ্রা কথা, যেটা পয়েন্ট কথা, ঠিক আছে? কথাটা হলো যে কোন অন্দরমহল বলে, ঠিক আছে, আমি অত হ্যাঁ চিনি, কিন্তু ওনার ভিডিও আমি দেখি না। উনি সুতপাকে নিয়ে মানে সুতপাকে খারাপ বানানোর অনেক চেষ্টা করেছে, বা সুতপার মানে চ্যানেলকে খারাপ বানানোর অনেক চেষ্টা করেছে, কিন্তু ঢাল হয়ে কে দাঁড়িয়েছিল? ঢ্যামনা দাঁড়িয়েছিল। যখন ঢ্যামনা সুতপাকে মানে দিদি হিসাবে ভালোবাসতো, ঠিক আছে, যখন দিদি হিসাবে ভালোবাসতো, ও কিন্তু ঢাল হয়ে দাঁড়িয়েছিল। হ্যাঁ, এই কথাটা কিন্তু, হ্যাঁ, আমি কালকে সুতপার মানে ইটা দেখেছি, লাইভটা দেখেছি, যাই হোক উঠতে পারিনি, কমেন্টও করিনি, দেখেছি, ঠিক আছে, পরের দিন দেখেছি, পরের দিন দেখেছি, ঠিক আছে। তা ও কিন্তু বলেছে, সুতপা কিন্তু একটা সত্যি কথা বলতে লাগবে, সুতপাকে যারা সাহায্য করে বা সুতপাকে যারা উপকার করে, সে কিন্তু মুখ দিয়ে বলে দেয়, ঠিক আছে, মুখ দিয়ে বলে দেয়। ঢ্যামনা তুই সাহায্য করেছিস, ও কিন্তু মুখ দিয়ে বললোই যে না, ঢ্যামনা এককালেও আমাকে সাহায্য করেছে, আমাকে উপকার করেছে, আমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে। কারণ তার উচিত কথা বলার শিক্ষাটা আছে, বুঝেছিস? উচিত কথা বলার শিক্ষাটা আছে সুতপার মধ্যে, কিন্তু তোর মধ্যে নাই, তোর মধ্যে নাই। কারণ সবকিছু মিথ্যায় জর্জরিত হয়ে থাকিস তুই, ওই জন্য কথাতে আওড়াস, বুঝেছিস? কথাতে আওড়াস কিসের জন্য? কারণ তোর সবকিছুতেই মিথ্যা, মিথ্যা দিয়ে ঢাকা, এই জন্য তুই সবকিছুতে আউড়িয়ে যাস, বুঝেছিস? আচ্ছা শোন, এখন একটা কথা বলছি। কথাটা হলো যে সুতপাকে যারা যারা উপকার করে বা ও কোনোদিনও কিন্তু মিথ্যা কথা বলে না। হ্যাঁ, এখন আসি মেন্ডির কথা। মেন্ডির কথা, মেন্ডিকে কিন্তু ও ভালোবেসেছিল, কোনো স্বার্থের জন্য ভালোবাসেনি। হ্যাঁ, সত্যি কথা বলছি বন্ধুরা, মেন্ডিকে কিন্তু কোনো স্বার্থের জন্য সুতপা কিন্তু ভালোবাসেনি। মেন্ডি যখন অসহায় পড়েছিল, মেন্ডির পাশে যখন কেউ ছিল না, কেউ ছিল না মেন্ডির পাশে, তখন কিন্তু সুতপা ঢাল হয়ে দাঁড়িয়েছিল, তাই না? আজকে মেন্ডি বেইমানি করেছে দেখে, বেইমানি করেছে দেখে, হ্যাঁ, কিন্তু সুতপা কিন্তু এটাই সব থেকে বেশি মানে আমাদের মনে রাখা উচিত যে সুখে দুঃখের দিনে যে থাকে সেই কিন্তু আসল সাথী, ঠিক আছে? সুখের দিনে সুখের সাথী কিন্তু সবাই হতে চায়, কিন্তু দুঃখের সাথী কেউ হতে চায় না। কিন্তু এই মেন্ডির ক্ষেত্রে কিন্তু দুঃখের সাথী মেন্ডির সাথে, দুঃখের সাথে কিন্তু আমাদের সুতপাই হয়েছিল, তাই না? তখন কিন্তু ঢ্যামনা, দিনের পর ঢ্যামনা, ঢ্যামনার চামচি চামচা আর 63 ভাতারি, 63 ভাতারি কতটা খারাপ কথা বলেছে আজকে মেন্ডির জন্য, কতটা নোংরা কথা শুনতে হয়েছিল সুতপা, তাই না? সুতপার কতটা নোংরা কথা শুনতে হয়েছিল তখন। ঢ্যামনা, তুমি সব দিকেই করবা না, তুমি নিজে দোষ করে সুতপার ঘাড়ে চাপাবা, তুমি নিজে কল রেকর্ডিং ই করে কাকে নোংরা ই করে সাজিয়ে সুতপার নাম দিবে, তুমি কার মানে বুকের ভাঁজ এনে তো সুতপার নাম দিবা, তুমি এটা করবা, তুমি সেটা করবা, সব সুতপার নাম দিবা না। তোমাকে এখন চেনা হয়ে গেছে, তুমি কোন ছাটের দেশ তোমাকে চেনা হয়ে গেছে। আর তুই নিজেকে কি ভাবিস, শের ভাবিস? তুই my foot শের, তোকে এক লাত মেরে না তোকে এই যে এইভাবে ঘুরাবো, বুঝেছিস? দেখ তোকে সবাই অপমান করছে, অপমান। তোকে কিছুদিন আগে সবাই দাদা বলে, দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই বলেও ভিডিও করতো, আপনি বলে বলতো, এখন আপনি বলারও তোকে যোগ্য মনে করে না, ঠিক আছে? কারণ তুই এতটা অযোগ্য হয়ে গেছিস ঢ্যামনা, অতটা অযোগ্য হয়ে গেছিস, তোকে এখন তুই তুই বলছে। হ্যাঁ, আমি তো আগে থেকে তুই তুই বলি, আর তোকে যারা আপনি বলতো, যারা দাদা বলে সম্বোধনা করতো, হ্যাঁ তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করতো, কিন্তু দাদা বলে সম্বোধনা করতো, তারাও কিন্তু আজকে তুই বলে তোকে সম্বোধনা করছে। তাই তুই কতটা নিচু, তুই কতটা নিকৃষ্ট নর্দমার কীট, বুঝেছিস? আজকে এইটুকুই, খা সালা।